আলোচনা করব এমন একটি পরিবারকে নিয়ে, যেই পরিবার জান্নাতের পথ দেখায়, যেই পরিবারে কোনোদিন অশান্তি নেই, যেই পরিবার তৈরি হয়েছে সুখ এবং সমৃদ্ধ দিয়ে। সম্মানীয় উপস্থিতি, মনে রাখবেন, আদর্শ পরিবার গঠনের জন্যে সবচাইতে বেশি ভূমিকা পালন করতে হবে মাকে ও বাবাকে। সবচাইতে বেশি ভূমিকা কার? মা এবং বাবার। তো মা তো এনেছেন ওটা, যাকে দেখে কলেজের ছেলেরা বলতো এটা আমার ক্রাশ। এটা কি তার ক্রাশ? কি ইংরেজি শব্দ। মনে রাখবেন, জাম গাছ লাগিয়ে কোনোদিন আমের আশা করা যাবে না। যাবে? চারা গাছ যদি দুর্বল থাকে, চারা বুঝেন? চারা, আমের চারা, বিভিন্ন গাছের কলম হয় না চারা, ও চারাই যদি পোকড়া থাকে তাহলে গাছ ভালো হবে? বাড়িতে বউ এনেছেন সেটা, যার ছবি পাড়ার প্রত্যেকটা কুকুর বাঁদরের মোবাইলে আছে, প্রত্যেকটাই চিনে। আর আল্লাহ, এ কোন যুগ এলো, বউ দেখতে গিয়ে আপনারা মেয়ের ফোনে ছবি কেন দিচ্ছেন? বুঝতে পারেন আমার কথাটা? বউ দেখতে যাচ্ছে কি যায় না ছেলেরা? ছেলের বাপ যাচ্ছে, ছেলের বন্ধু বান্ধব আরও যে কত রকম যাচ্ছে, ওটা তো বাদ দেন। আজকে থেকে আমি গার্জেনদেরকে বলছি, শোনেন, মেয়ে দেখাবেন দেখান, কিন্তু শরীয়তের যেটা মানদণ্ড সেটাকে আপনি কবর দিয়েন না। আর বিশেষ করে বেটিকে যখন দেখাবেন, ছেলে পক্ষকে মোবাইলে ছবি তুলতে দেবেন না। কথা বুঝতে পারলেন? এই পাপের পাহুটাতে আপনারা পা দিয়েন না। আপনি আপনার জামাইকে বলবেন, বাবা তুমি আমার বেটিকে দেখতে এসেছো, চোখ ফেড়ে ফেড়ে দেখে লাও এখানে, কিন্তু আমার বেটির তুমি ছবি নিয়ে যাবা, কি জানি বিয়ে হবে কি হবে না। এটা তো প্রথম সূত্র। আপনি জানেন সমাজের মধ্যে অনেক ফেসবুকে ছবি খুঁজে বেড়াচ্ছে, যেগুলো এইখান থেকে কালেক্ট করা হয়েছে। প্রিয় বন্ধু, আমি বলছিলাম আদর্শ পরিবার গঠনের জন্যে ভিত মজবুত করতে হবে। বাড়ি যদি আপনি সুন্দর চান, বাড়ি যদি মজবুত চান, আর ওই বাড়ির ভিত যদি মজবুত না থাকে, বাড়ি কিছুই হবে না। আদর্শ পরিবারের জন্যে বাড়িতে একটা ভালো বউ আনতে হবে। বৌমা যাকে আপনারা বলেন, বৌমা কি করে খুঁজবেন? ঘটককে তো আগে বলে দিয়েছেন, যেগুলা এক আধটা বেটি আছে ওগুলার বিহা নিয়ে আসিও, বলেননি? বাঝা বাঝা। আর যদি একটা বেটি হয় কাউরি, আর ওর বাপ যদি বড় লোক হয়, ও আল্লাহ, তাহলে তার বলা হবে না যে ওর বিয়ে কোথায় হবে।
যেই দিন থেকে সমাজের মধ্যে অধিকাংশ ছেলে এবং ছেলের গার্জেন চামড়া সাদা দেখতে শিখেছে, নাই নকশা দেখতে শিখেছে, সেই দিন থেকে সমাজের মধ্যে আদর্শ চরিত্রের মহিলা গায়েব হয়ে গেছে, নেই হয়ে গেছে। ও জানে যে 18 জনের সঙ্গেও যদি আমি ফোনে কথা বলি তবুও ভালো ছেলে পাবো। কেন? চামড়া যে সাদা। প্রিয় বন্ধু শোনেন, আমি আপনাকে স্পষ্ট বলি, ফর্সা এবং সৌন্দর্য এক জিনিস নয়। ফর্সা এবং সৌন্দর্য এক জিনিস নয়। ফর্সা চামড়ার উপরে প্রকাশ পায়। ফর্সা কোথায় প্রকাশ পায়? চামড়ার উপরে। আর আদর্শ সুন্দর যেটাকে বলি, সেটা কিন্তু চামড়ার উপরে প্রকাশ পায় না।